পশ্চিমবঙ্গের সরকারের পথশ্রী 3 প্রকল্পের বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের অধীনে কাশীপুর পঞ্চায়েতের কাশীপুর বেলিয়াপাড়া মাঠের 2 কিলোমিটারের অধিক রাস্তার শুভ উদ্বোধন হলো আজ। আজকে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী এবং মুর্শিদাবাদ জেলা সভাধিপতি রুবিয়া সুলতানা, জেলা পরিষদের পূর্ত কর্মদক্ষ শামসুজ্জোহা বিশ্বাস মহাশয় এবং 65 নম্বর জেলা পরিষদ সদস্য আবুল কালাম চৌধুরী মহাশয় এবং উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট মানুষজন ও এলাকার সাধারণ মানুষজন। এলাকার রাস্তা তৈরি হওয়ায় মানুষ খুব খুশি। সেই চিত্র দেখে নিন MTV news বাংলায়।
আজকে পথশ্রী রাস্তা উদ্বোধনে আমাদের জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, পূর্তের কর্মদক্ষ আমাদের শামসুজ্জোহা বিশ্বাস, জেলা পরিষদ সদস্য আবুল কালাম আজাদ চৌধুরী থেকে পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েতের মেম্বার এবং এখানকার আপামর জনসাধারণ উপস্থিত থেকে এই রাস্তার আজ শুভ উদ্বোধন হলো। কারণ এখন মাহে রমজান চলছে, রমজান মাসের মধ্যেও আজকে এই দুপুরের দিকে যে মানুষ এসে উপস্থিত হয়েছেন তার জন্য সকলকে ধন্যবাদ জানাই। আর এই রাস্তাটা হওয়ার ফলে আজকে আনারুল হকের বাড়ি থেকে যদি আমরা শুকুরপুকুরের এর সঙ্গে রাস্তাটা মিলে দিতে পারি, এই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি যে মাঠের ফসল থেকে শুরু করে অন্যান্য সুযোগ সুবিধা ওনারা ভোগ করতে পারবেন। তা আজকের এই রাস্তা উদ্বোধনে আমি আমাদের জেলা পরিষদ সভাধিপতি, পূর্তের কর্মদক্ষ, এনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে আজকে ছুটির দেন হওয়া সত্ত্বেও আমাদের অনুরোধে তিনি যে এসে উপস্থিত হয়েছেন তার জন্য।
এই ধন্যবাদ জানাবো যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনার নির্দেশক্রমে আজকে প্রত্যেকটা জেলা, শুধুমাত্র মুর্শিদাবাদ জেলা নয়, প্রত্যেক জেলার জনপ্রতিনিধিরা আপ্রাণ চেষ্টা করছেন যে গ্রামের উন্নতিকল্পে কি কি করা যায় এবং গ্রামের রাস্তাঘাট, পানীয় জলের ব্যবস্থাগুলো কিভাবে দ্রুত সম্পন্ন করা যায়। তো সেই উদ্দেশ্যেই আজকে আমাদের রেজিনগর বিধানসভার অন্তর্গত কাশীপুর অঞ্চলে আমরা এসেছি এবং এখানে জনপ্রতিনিধি যিনি আমাদের জেলা পরিষদ সদস্য রবি, কি বলে যে হক চৌধুরী ভাই আছেন, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ আছেন এবং আমাদের সম্মানীয় বিধায়ক সাহেব আছেন, আমাদের অন্যান্য পঞ্চায়েত সমিতির সদস্য বা গ্রাম পঞ্চায়েতের যারা সদস্যরা আছেন তারা প্রত্যেককেই আছেন। সর্বোপরি আজকে আমাদের বরাদ্দকৃত অর্থ হচ্ছে 1 কোটি 53 লক্ষ টাকা এবং এই জেলা পরিষদের তত্ত্বাবধানে আমাদের এই কাশীপুর অঞ্চলের রাস্তার জন্য এখানে উপস্থিত হওয়া। এখানকার এলাকাবাসী খুব খুশি, আনন্দিত যে আজকে তাদের যে এই রাস্তা হচ্ছে, সেই রাস্তার হয়তো জেলা পরিষদ করছে ঠিকই, কিন্তু তাদের যে জনপ্রতিনিধি এখানে তারা যেই মানুষটিকে ভোট দিয়েছিলেন, আমাদের হক চৌধুরী ভাই, তিনার মানে আপ্রাণ প্রচেষ্টার জন্যই কিন্তু আমাদের এই রাস্তা আমরা করতে পারছি জেলা পরিষদের তত্ত্বাবধানে। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব আবারও জেলা পরিষদের প্রত্যেক সদস্যবৃন্দের প্রতি, কারণ যেই উদ্বোধন করুক বা যেই করুক না কেন, যে কোনো রাস্তাঘাট বিধায়ক হোক বা জেলা পরিষদ সদস্য সদস্য হোক বা যারাই পঞ্চায়েতের লোকজন হোক, যারাই হোক, উদ্বোধন যারাই করুক না কেন, কিন্তু আমরা জানি যে এই রাস্তাঘাট আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমেই আমাদেরকে করতে হচ্ছে এবং তিনার অনুপ্রেরণার জন্যই আমাদের এই গ্রাম অঞ্চলে এগিয়ে আসা এবং গ্রামকে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই আমরা বলবো। ধন্যবাদ।